মানে টোটালি হচ্ছে আপনি দেশি গরু পালবেন নাকি এই ফ্রিজিয়ান বা ক্রস এগুলো পালবেন? তো আমি যেটা সাজেস্ট করবো বা আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে আপনি ক্রস বা ফ্রিজিয়ান পালেন। সেটা হচ্ছে কেন পালবেন, এই খাবার সাপ্লাই দিতে পারেন দেশি গরুর, মানে দেশি গরুর তুলনায় আপনার 3-4 গুণ দ্রুত আপনার লক্ষ্য পূরণ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমার ছোট্ট একটা খামার, যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স তারা কম বেশি সবাই জানেন। তো আজকে ছোট্ট একটা ইন্টারেস্টিং বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং আমি যতগুলো খামার ভিজিট করছি মানে সেই অভিজ্ঞতা থেকে আজকের এই ভিডিওটা। আসলে মূল বিষয় হচ্ছে আপনি আসলে দেশি গরু পালবেন নাকি আপনি ফ্রিজিয়ান বা ক্রস এই জাতীয় গরু পালবেন, বা এইগুলো পাললে আপনার কোনটাতে কেমন সুবিধা সেটা জানানোর চেষ্টা করব, সেটা আপনার গাভী হোক বা ষাঁড় হোক। তো আমি যেটা সাজেস্ট করব, আমার যেগুলো গরু আছে সবগুলো কিন্তু ফ্রিজিয়ান। এই যে এটা কিন্তু আপনার ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, ওর বয়স হচ্ছে 4 মাস। তো 4 মাসে বেশি হয়ে গেছে, 4 মাসের গ্রোথটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার পিছনে আমার ঘরের মধ্যে সবাই আরো যে 3টা গরু আছে, 3টে বকনা, একটা হচ্ছে ফুল গাভী এবং এই সেই গাভী এটা হচ্ছে এটা, এবং আর একটা হচ্ছে প্রেগনেন্ট 4 মাস রানিং। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক থাকে। তো আর একটা আছে বাছুর, মানে পর্যাপ্ত বয়স হয় আসলে আর কি হিটে আসার। তো আগে আমরা গরুগুলো আগে দেখাই আর বিস্তারিত আমি জানানোর চেষ্টা করি আসলে আপনি কোন গরুগুলো পালবেন, দেশি গরু পালবেন নাকি ক্রস বা ফ্রিজিয়ান এই জাতীয় গরুগুলো পালবেন। তো দর্শক, এইখানে যে 3টা গরুর কথা বললাম বা আমার চ্যানেল নিয়মিত যারা সবাই জানে, তো এটা হচ্ছে এখন আপনার হিটে আসে নাই, এবং মাঝে যেটা আছে সাদা কালো ওইটা হচ্ছে আপনার মানে বীজ দেওয়ার পর হচ্ছে 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ডাককে বা আবার নতুন করে হিটে আসে না। তো সম্ভাবনা আছে যে আল্লাহর রহমতে আছে। এবং পাশেরটা হচ্ছে গাভী। তো মেন পয়েন্টটা আসে আসলে আপনি যে কোন দেশি গাভী পালবেন বা দেশি এই ফ্রিজিয়ান বা মানে টোটালি হচ্ছে আপনি দেশি গরু পালবেন নাকি এই ফ্রিজিয়ান বা ক্রস এগুলো পালবেন। তো আমি যেটা সাজেস্ট করবো বা আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে আপনি ক্রস বা ফ্রিজিয়ান পালেন। সেটা হচ্ছে কেন পালবেন, কারণ হচ্ছে আপনি যদি মাংসের দিকে যান, আপনার মাংসের দিকে গেলেও আপনার এই ফ্রিজ বা ক্রোজিয়ান গরু, এই ক্রস গরুগুলো হচ্ছে আপনার দ্রুত বৃদ্ধি পায়, এবং যে আপনার কিন্তু যেটাই পালেন আপনাকে তাকে মাংস উৎপাদন করতে হবে। মাংস পর্যাপ্ত উৎপাদন না হলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু অর্জন করতে পারবেন না। দেশি গরু আপনার তুলনামূলকভাবে আপনার কম বাড়ে এবং ফ্রিজিয়ান গরু কিন্তু দ্রুত বাড়ে। আরেকটা বিষয় খাবার। তো নর্মালি হচ্ছে আপনার দেশি গরুর অনেক খাবার কিন্তু আপনার বাঁচে বা সব খাবারগুলো কিন্তু ওরা খায় না। আর এই ক্রস বা ফ্রিজিয়ান বা এই টাইপের গরু আপনার যা দিবেন সব কিন্তু খাওয়া শেষ করবে। এগুলোর সাথে যারা জড়িত আছেন বা যারা এই ফ্রিজ বা ফ্রিজিয়ান বা ক্রস গরু পালেন তারা কিন্তু অভিজ্ঞতা আছে যে এরা কিন্তু খাবার না পারে রাতভর কিন্তু ডাকার তালে থাকে। দেশি গরু কিন্তু আপনি এটা পাবেন না। তো অর্থাৎ দুইটা কিন্তু জিনিস পাওয়া গেল যে আপনি দ্রুত মুনাফা পাবেন বা লাভ করার যদি উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে আপনি এই ক্রস ফ্রিজিয়ান এগুলো পালতে পারেন, বা যদি দ্রুত মাংস বৃদ্ধি করতে চান সেক্ষেত্রেও আপনি এগুলো পালতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে যদি কেউ শুরু করতে চান বা শুরু করছেন, দেশিতে শুরু করছেন, কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন মানে পূরণ হচ্ছে না, আপনারা কিন্তু এই ফ্রিজিয়ান বা ক্রস জাতীয় গরুগুলা দেখতে পারেন। এই যে এখন আমি আপনার যে খাবারগুলো খাওয়াচ্ছি, আমার খেতে ঘাস নাই, তো আমি এখন কিন্তু ওদের জন্য আপনার আরেকটা বিষয়, আপনার গাভী গরু কিন্তু তার খাবার বেশি লাগে, তারপর আমি কিন্তু কলা গাছ খাওয়াই, আপনার এমনি লতা পাতা, মানে গ্রামে যারা থাকেন তারা বুঝবেন আসলে ভুট্টার পাতা আসলে একদম বাতি হয়ে গেছে বা নষ্ট নষ্ট ভাব, সেগুলো এনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া কিন্তু শেষ করে দিচ্ছে। তো এই বিষয়গুলো আছে, আপনার খাবারে কোনো অনীহা নাই, এই ফ্রিজিয়ান বা ক্রোজ জাতীয় কোনো খাবারে কোনো অনীহা নাই, এবং ঠিকঠাক যদি আপনি এই খাবার সাপ্লাই দিতে পারেন, দেশি গরুর তুলনায় আপনার 3-4 গুণ দ্রুত আপনার লক্ষ্য পূরণ করতে পারেন। তো এই ছোট্ট একটা ভিডিও আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, এবং আমার ছোট্ট একটা খামার যেটা দেখতেই পারেন। সবাই আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ যেন কোনো একদিন বড় একটা খামার দিতে পারি এবং আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।